নবী বলেন, তোমার যদি একটা কন্যা সন্তান থাকে আর একটা ছেলে সন্তান থাকে, তুমি এখন হামিদপুর বাজার থেকে নিয়ে চকলেট নিয়ে আসছো অথবা একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসছো, কার হাতে দিবা? এখানেও ইসলাম শিক্ষা দিয়েছে। আল্লাহু আকবার! ইসলাম কত সুন্দর। বলে তুমি একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আসছো, তোমার একজন ছেলে আর একজন মেয়ে, কার হাতে দিবা? এটাও ইসলাম শিক্ষা দিয়েছে। বলে তুমি বিস্কুটের প্যাকেট নিয়ে আসছো, ছেলের হাতে না দিয়া তোমার মেয়ের হাতে দাও। সুবহানাল্লাহ বলেন। সম্মান বাড়াইলো না কমাইলো? তুমি যে সমান অধিকার চাও, হ্যাঁ সমান অধিকার চাও, আল্লাহ তো দিছে তোমাকে অগ্রাধিকার, সম্মান তোমাকে বাড়ায় দিছে। বলেন এই যে ইসলাম বলল বিস্কুটটা আইনা মেয়ের হাতে দিবা, বলেন তো মেয়ের সম্মান বাড়াইছে না কমাইছে? মুসলমান ইমানদারেরা, এই জন্য বলবো মাগো, তোমাদের সম্মান হলো পর্দার ভিতরে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই মনে আসেনি? কুতুব মিনার যার নামে দাঁড়ানো, বলে তার মা আর বাবা বলতেছেন আমার সন্তানটাকে আল্লাহর সাথে সম্পর্ক করাইয়া দেওয়া লাগবে। কেমনে সম্পর্ক করাবো? বলে মাদ্রাসায় ভর্তি করে দিছে। কি ভাই ওঠেন কি আপনারা? হ্যাঁ ছুটি নিয়ে যাওয়া লাগবে তো? হ্যাঁ ঠিক আছে। মুসলমান ইমানদারেরা, এটা ক্লাস চলতেছে, কি চলতেছে? এই ক্লাস থেকে আপনারা পড়াশোনা তো করছেন কিছু না হইলেও, হ্যাঁ এখন ক্লাসে হুজুর অথবা টিচার শিক্ষক আপনাকে বক্তৃতা করতেছে, লেকচার দিতেছে, আর যদি ছাত্র মাঝখান থেকে একটু উঠে জায়গা না কইয়া, এটা কি আদব হইল? হ্যাঁ তো যাইতেই পারে, জরুরত সবার থাকতে পারে, ঠিক না? কিন্তু বলে যাওয়া লাগবো না? কি কর কি আপনার আরো কেউ যাবেন? দেখি কারা কারা যাবেন একটু হাত তুলেন তো। আল্লাহ সবাইকে কবুল করুন, আমিন বলেন। তাহলে বোঝা গেল একজনও উঠবে না, কি কথা ঠিক না? ওয়াদা ওয়াদা দিয়েছেন তো, আল্লাহ কবুল করুন। মুসলমান ইমানদারেরা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা পরামর্শ করতেছে, আমাদের এই সন্তানটাকে আল্লাহর সাথে সম্পর্ক করাইয়া দিব। কেমনে সম্পর্ক? মাদ্রাসায় ভর্তি করে দিছে। বলে এই সন্তানটা মাদ্রাসায় যায়, মাদ্রাসার থেকে আসে। মা বাবায় পরামর্শ করতেছে, আমাদের এই সন্তানটাকে আল্লাহর সাথে সম্পর্ক করে দিব। বলে সন্তান যখন মাদ্রাসার থেকে আসবে, পেটের মধ্যে ক্ষুধা, বলে এই যে যখন খানা যাবে ওই সময় বলবো আমাদের কেউ খানা দেয় কে? আল্লাহ। বলে তুমি আমাদের কাছে খানা না চাইয়া আল্লাহর কাছে খানা চাও, আল্লাহ খানার ব্যবস্থা করবে।
মুসলমান ইমানদারেরা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বলে মাদ্রাসা থেকে যখন আসছে, আসিয়া ডাকদা বলে, মা গো খানা দেও, পেটের মধ্যে বড় ক্ষুধা। মা ডাকদা বলে, রে সন্তান, আমাদেরকেও খানা দেয় আল্লাহ, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, রিজিক দাতা হলেন তিনি। কিন্তু আজকে আমরা দোকানকে রিজিকের মালিক বানিয়ে ফেলছি, ব্যবসাকে রিজিকের মালিক বানিয়ে ফেলছি। বলে সন্তানটা যদি চাকরি না করতো, না খাইয়া মরা লাগতো। কি বলেন তো, রিজিক দেওয়ার মালিককে? এই দোকান, চাকরি, সন্তান যা আছে সবগুলা হলো মাধ্যম, কিন্তু প্রকৃত রিজিক, কিরে ভাই সাউন্ড একবার এড়ে যায় একবার উড়ে যায়, কি ব্যাপার? প্রকৃত রিজিক দাতাকে এটা বন্ধ হয়ে গেছে। প্রকৃত রিজিক দাতা আল্লাহ। মুসলমান ইমানদারেরা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের মা ডাক দিয়ে বলেন, সন্তান, যায় নামাজটা বিছাইয়া, যায় নামাজ বিছাইয়া আল্লাহর কদমে দুইটা সিজদা দাও। দুইটা সিজদা দিয়ে আল্লাহর কাছে বলো, ও দয়ার মালিক, আমি মাদ্রাসার থেকে আসছি, কোরআন পড়ে আসছি, হাদিস পড়ে আসছি, দ্বীন শিক্ষা করে আসছি, আমার পেটে বড় ক্ষুধা, খানা দেন। মুসলমান ইমানদারেরা, আর এদিক দিয়া মা কৌশল করে আল্লাহ চিনাইতেছে, আল্লাহ চিনাইতেছে। মা কৌশল করিয়া রুটি বানায় রাখছে। এই যে আমরা বলি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, এই যে কাকি এটা যুক্ত হইছে, কাকি মানে এটা হিন্দি ভাষা, এর অর্থ হলো রুটি। সুবহানাল্লাহ বলেন। এই রুটির সাথে ঘটনা, যার কারণে খাজা কুতুবউদ্দিনের সাথে এই কাকি শব্দটা যুক্ত করে দেওয়া হয়েছে। মুসলমান ইমানদারেরা, মা রুটি সুন্দর করে বানাইয়া বলে আলমিরার মধ্যে রেখে দেয়। যখন সন্তান আসিয়া যায় নামাজ বিছাইয়া আল্লাহর কাছে দোয়া করে, এরপরে মা আরেকটু সহযোগিতা করে খুঁজে খুঁজে তালাশ করে দেখে, বলে দেখো আলমিরাটা খুলিয়া, আলমিরার মধ্যে দেখে সুন্দর গরম রুটি পাওয়া যায়। সুবহানাল্লাহ। সন্তান রুটি খায় আর মনে করে আল্লাহ আমার জন্য রুটির ব্যবস্থা করে দিয়েছে। এর নবীর উম্মতের দল প্রত্যেকদিন মাদ্রাসা থেকে আসিয়া যায় নামাজে বিছায়া আল্লাহর কাছে খানা চায়, আর মা সুন্দর করে খানা বানায় রাখে। ছেলেটা মনে করে আল্লাহ রিজিক দান করেছে, আসলেই তো রিজিক কে দেন? আল্লাহ রিজিকের ব্যবস্থা করেছেন। এরে নবীর উম্মতের দল, একদিন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসায় চলে গেছেন, আর এদিক দিয়া মা কোনো একজন আত্মীয়র বাড়িতে গেছেন বেড়ানোর জন্যে।
এদিক দিয়া খেয়াল নাই যে রুটি বানানো লাগবে। এরে নবীর উম্মতের দল, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বাসার মধ্যে আসিয়া আগেই আসিয়া পড়ছে, আর ওদিক দিয়া তার মায়ের মাথার মধ্যে টেনশন বেড়ে গেছে, আজকে আমার সন্তান বাসায় যাওয়ার পরে যদি খানা না পায় তাহলে তো আল্লাহর সম্পর্কে তার একটা খারাপ ধারণা সৃষ্টি হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহর সম্পর্কে খারাপ ধারণা সৃষ্টি হবে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা বড় পেরেশান, আল্লাহর কাছে বলে, ও দয়ার মালিক, আমার সন্তানটা আপনার সম্পর্কে যেন খারাপ ধারণা সৃষ্টি না হয়, এই ব্যবস্থা আপনি করবেন। সুবহানাল্লাহ। মুসলমান ইমানদারেরা, খাজা কুতুবউদ্দিনের মা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বাড়িতে আসছেন। আয়েশা দেখে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি সুন্দর করে বিছানার মধ্যে ঘুমায় আছে। সুবহানাল্লাহ বলেন। মা মনে করছে ভালোই হইছে, এখন এই সুযোগে আমি রুটি বানাইয়া সন্তানকে ডাকবো, উঠিয়া সে খানা খাবে। এরে নবীর উম্মতির দল, বলে দিক দিয়া মা সুন্দর করে রুটি বানাইয়া সন্তানকে ডাক দিছে, বাবা উঠো, আল্লাহর কাছে চাও, আল্লাহ খানার ব্যবস্থা করে দিবে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি ডাক দে বলে, মা কি বলেন, আপনি না আমাকে শিক্ষা দিয়েছেন আসিয়া যায় নামাজ বিছাই আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার জন্যে, আমি আজকে যাই নামাজ বিছাইয়া আল্লাহর কাছে আমি চেয়ে চেয়ে যখন দোয়া করেছি, আল্লাহ আমার জন্য রুটির ব্যবস্থা করে দিয়েছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ডাক দে বলে, মা গো, আজকে রুটির মধ্যে যে এত মজা, অন্যদিন যেই রুটি খাই আজকে রুটির মতো এত মজা নাই। মুসলমান ইমানদারেরা, বলে এই যে মা কৌশল করেছে সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়ার জন্যে, বলে সেই আল্লাহ সন্তানকে দুনিয়ার মধ্যে জান্নাতি খাবার খাওয়ায়া দিছে। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাই বুয়াত নিসবত তোরা কার শয়তা মি কুনি নামত ওয়ালি গরওয়ালি নস্ত লানাতাই বরওয়ালি।